আমার একটা বিষয় ছিল যেটা অনেকের কাছে সমস্যা, কিন্তু আমার কাছে ঠিক সমস্যা না। আমার কাছে মনে হয়েছে আমি এরকম ভাবি। ব্যাপারটা হচ্ছে সুন্দরের মধ্যে আমি একটা বিষণ্ণতা খুঁজে পাই, এবং এটা আজকের থেকে না, অনেক আগে থেকে। সুন্দর যে কোনো কিছু আনন্দিত করে, মন ভালো করে, কিন্তু সুন্দরের সাথে সাথে আমি একটা কান্না খুঁজে পাই। এই কান্না বা ওই বেদনা সুন্দরের যে মানে মহিমান্বিত অবস্থা তাকে কিছুটা ম্লান করে দেয়। প্রথমত একটা সূর্য অস্ত যায়, এটা দিয়ে বলি। সূর্য যখন অস্ত যায়, একবার সমুদ্রের পাড়ে বসে দেখেছিলাম সূর্যটা আস্তে আস্তে করে ডুবে যাচ্ছে। আমি লিটারেচারের মতো করে বলছি, সূর্য বৈজ্ঞানিকভাবে কিন্তু বলছি না, সূর্য কখনোই ডোবে না, সমুদ্রের মধ্যে ডুবে যায় না, ওগুলো না। আমি একটু সাহিত্যের মতো করে বলি যে সূর্যটা আস্তে সমুদ্রের মধ্যে ডুবে যাচ্ছে। খুব সুন্দর জিনিস, পাখিগুলো ফিরে আসছে, আমরা সমুদ্রের পাড়ে বসে আছি, ঢেউয়ের শব্দ হচ্ছে, অসাধারণ একটা দৃশ্য, তাই না? কিন্তু আমি এর মধ্যে একটা বেদনা খুঁজে পেতাম। প্রথমত সুন্দর, তা যতই সুন্দর হোক, আলটিমেটলি এটা ক্ষণিকের, অল্প সময়ের জন্য, এটা একটু পরে থাকে না। এই যে সুন্দর ক্ষণিকের, কিছু সময় পরে থাকবে না, এইটাই আমার জন্য একটা মনোবেদনার কারণ ছিল। এবং আমি এটা দেখতাম। আমার সঙ্গে যারা বসেছিল তারা অনেকেই দেখতে পায় না। হয়তো আমি চুপচাপ বসে একই সঙ্গে সুন্দর দেখছি, একই সঙ্গে সুন্দরের ক্ষণস্থায়িত্ব নিয়ে ভাবছি, কিন্তু তাদের মধ্যে ক্ষণস্থায়ী এই বিষয়টা আসছে না, সুন্দরটা তারা দেখছে, ছবি তুলছে, আনন্দ করছে। একবার আমার এক পরিচিতের বিয়ে হলো, 7 দিন ধরে আয়োজন, অনেক আয়োজন, এই গরু কিনতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, বাড়িঘর সাজাতে হবে, অমুককে খবর দে, তমুককে খবর দে, সবাই সেজে গুজে খুব আয়োজন। তো বিয়ের অনুষ্ঠান হলো, রাতে একটু আতশবাজি ফুটলো, সবাই খাওয়া দাওয়া করলো। রাতে খাওয়া দাওয়ার পরে সবাই ক্লান্ত হয়ে গেল। পরদিন সকালে আমার মনে হলো যে আমি একটা মনে হয় যুদ্ধ বিধ্বস্ত বাড়িতে আসছি, সব জায়গায় ময়লা, এখানে প্লেট, ওখানে কুকুরে ওই যে বাসি খাবার খাচ্ছে, ডেকোরেটরের লোকজন এসেছে ওই সাজানো বাড়িটাকে মানে আবার আগের অবস্থায় ফেরত নিয়ে যাওয়ার জন্য, মানে তাদের জিনিসপত্রগুলো ফেরত নেওয়ার জন্য। তো আমি দেখলাম যে একটা অনুষ্ঠানের একটা ছোট্ট একটা আয়োজন, কোলাহল, উৎসবমুখর পরিবেশ, আলোর ঝলকানি, তার জন্য আয়োজন কতদিনের? এক মাসের। অনেক দূর থেকে মানুষজন আসছে, এক বেলা খেলো, তারপরে সবাই ক্লান্ত, তারপরে যে যার মতো চলে গেল। বাড়িটা এখন শ্মশানের মতো পড়ে আছে। নতুন বউ, নতুন জামাই আবার আগের মতো ঘুরে বেড়াচ্ছে, জামাই লুঙ্গি পরে ঘুরে বেড়াচ্ছে, আর বউ কলের টিউবওয়েলের ওখানে বসে হাঁড়ি পাতিল মাজছে। 7 দিনের মধ্যে সব আনন্দ, যে পরিবেশটা ছিল একেবারেই হারায় গেছে, নাই। তখন ভাবলাম যে এত ছোট্ট সময়ের জন্য এত কৃত্রিম সৌন্দর্য আমরা কেন আয়োজন করি বা কেন দেখি? এটা তো কৃত্রিম। কিন্তু প্রাকৃতিক ব্যাপারটাও কিন্তু তাই। ধরো তোমার জীবন সুন্দর না? তোমার যৌবন সুন্দর, তোমার কথা সুন্দর, কত সময়ের জন্য সুন্দর? দেখো অলরেডি তোমার সৌন্দর্য নষ্ট হতে বসেছে, সামনে এক সময় থাকবেই না। তোমার স্ত্রীর ভালোবাসা সুন্দর, তোমার স্বামীর ভালোবাসা সুন্দর, তোমার কলেজ জীবনটা সুন্দর, তোমার মায়ের হাতের পিঠা বানানো সুন্দর, তাই না? কিন্তু সেগুলো কি আছে? বা যদি এখনো থাকে কতদিন থাকবে? আমার উপর রেগে যেও না। এই যে ক্ষণিকের সৌন্দর্য, এটা আমি করিনি, এই নিয়মটা আমার না। আমি শুধু নিয়মটা তোমাকে দেখাই দিলাম যে সুন্দর আমরা যেগুলো আশা নিয়ে বাঁচি, যা দেখার জন্য আমাদের এত মানে এত চিন্তা, এত অর্থ ব্যয়, জিনিসটা আসলে ক্ষণিকের। এবং তুমিও এর শিকার হয়ে আছো, আমিও আছি, সবাই আছে। হয়তো তুমি এটা দেখতে পারতা না, আমি তোমাকে দেখার ব্যবস্থা করে দিলাম। ভবিষ্যতে তুমি যখন সূর্যোদয় দেখবা, সূর্যাস্ত দেখবা, তোমার এই কথাটা মনে পড়বে যে খুবই সুন্দর কিন্তু ক্ষণিকের। আসলে আমরা কিছু কথা নিয়ে বেঁচে থাকি যেটা ঠিক সত্য না, মিথ্যা। কিন্তু এই মিথ্যাটা আমাদের বেঁচে থাকার জন্য জরুরি। আমরা বারবার জীবনের সকল সমস্যাকে বা বাস্তবতাকে অ্যাভয়েড করে দেখতে চাই না, দেখব না। তুমি দেখো তোমার যত বন্ধু আছে, আত্মীয় স্বজন আছে, একটু মৃত্যু নিয়ে আলোচনা করবা যে মৃত্যু তো আমাদের জীবনে খুবই কমন, এটা নিয়ে একটু আলোচনা করি। দেখবা যে সবাই হ্যাঁ না না এটা নিয়ে এটা কোনো আলোচনার বিষয় হলো। তারা রাজনীতি নিয়ে আলোচনা করবে, 100 বছর পর বাংলাদেশ কেমন হবে এটা নিয়ে আলোচনা করবে, অদ্ভুত সব বিষয় নিয়ে আলোচনা করবে, মঙ্গল গ্রহে থাকা যায় কিনা।
কিন্তু অত্যন্ত বাস্তবতা যেটা সবসময় তার সাথে আছে, 5 মিনিট পরেই হতে পারে, সেটা নিয়ে আমরা কেউ আলোচনা করতে চাই না। কেন? কারণ ওই সত্যটা আমাদের জন্য একটু গ্রহণ করতে আমরা একটু অনিচ্ছুক। কিন্তু আমরা যদি কোনো সত্যকে গ্রহণ করতে না চাই, তাতে কি সত্য পাল্টে যাবে? এই যে ইউনিভার্স যে নিয়মের মধ্যে চলে, সে কি তার নিয়ম পাল্টাবে? আমরা প্রায়ই একটা কথা বলি, আলো আসবেই, আলো আসবেই। কিন্তু আমি যদি তোমাকে বলি, আলো আসলে চিরন্তন না, আলো এই মহাবিশ্বের সত্য না, সত্য হচ্ছে অন্ধকার। কিন্তু আলো থাকলে আমাদের পথ চলতে সুবিধা হয়, এজন্য আমরা আলোকে সত্য বলে মনে করি। এই যে আমাদের আলো, এত এত আলো, এই আলোর উৎসকে সূর্য। সূর্য যাচ্ছে কোথায়? তুমি কি জানো সূর্য যাচ্ছে কোথায়? সূর্য যাচ্ছে অন্ধকারের দিকে। এক সময় তার আলো ফুরিয়ে যাবে, সূর্য নিজেই কৃষ্ণ গহ্বরের মধ্যে হারিয়ে যাবে, যা একেবারেই অন্ধকার। মহাবিশ্বের তুমি রাতের আকাশে তাকাবা, দেখবা যে মিটমিট করে তারা জ্বলছে ছোট্ট একটু জায়গায়, বেশিরভাগ জায়গা অন্ধকার। আমাদের মহাজগতের আসল সত্য হচ্ছে অন্ধকার। চোখ বন্ধ করো, তোমার ভিতরে তাকাও, অন্ধকার। কিন্তু আমরা অন্ধকারকে ভয় পাই। অত্যন্ত চিরন্তন সত্য, এবং তার মধ্যেই একদিন আমরা হারিয়ে যাব। তার মধ্যেই আমরা ছিলাম, মায়ের গর্ভে ছিলাম, সেখানেও অন্ধকার ছিল, এবং আমরা আরো অন্ধকারে যাচ্ছি, যাব, ঠেকাতে পারবা না। মাঝখানে কিছু সময় একটু নিয়ন আলো, তাই নিয়ে একটু মজা করা, তাই না? শহরের নিয়ন আলো, দিনের বেলায় সূর্যের আলো, মোমবাতির আলো, এই আলোটাকে আমরা সত্য মনে করি। এটা খুবই ক্ষণিকের। I am sorry to say, but এটা খুবই ক্ষণিকের ব্যাপার। আসল সত্য অন্ধকার। আমরা এই যে বলি না, আমরা অনেক মানুষ এক হয়ে থাকব। জীবনে যদি কোনো বড় অসুস্থ হও বা বড় কোনো বিপদ আসে বা মৃত্যুর মুখে পতিত হও, তো দেখতে পারবা যে অনেক মানুষের ভিড়, এটা সত্য না, এটা সাময়িক। আমরা এটা করতে চাই, আমরা কল্পনা করি এটা থাকলে ভালো হয়, সবাই একসাথে থাকবো, শক্তি হবে। এটা সামাজিকভাবে সত্য, কিন্তু বৈশ্বিকভাবে মানে জাগতিকভাবে সত্য না। জাগতিকভাবে সত্য হচ্ছে তুমি একা। কিন্তু আমরা এটাকেও অস্বীকার করি, আমরা একাকিত্ব মানে স্বীকার করি না। আমরা সবসময় হৈ হৈ রই রই করতে চাই এবং তার মধ্যে নিরাপত্তা খুঁজে পাই, আনন্দ খুঁজে পাই। ওকে, পেতেই পারো, পেতেই পারি, কিন্তু এতে একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে যে সত্যে আমরা এক সময় পড়ে যাবই, সারা জীবন তার বিপক্ষে চলতে গেলে হঠাৎ করে যেদিন সত্যের মুখোমুখি হয়ে যাব, খুব কষ্ট হয়ে যাবে।
খুব কষ্ট হয়ে যাবে। এই যে কোলাহল, শব্দ, তাই না? আমরা যে এক একটা পার্টি করি, ওই যে বিয়ে বাড়ির কথা বললাম, খুব শব্দ, আতশবাজির শব্দ, জোরে গান বাজছে, কিছুক্ষণ পরে নাই। তুমি ঘুমিয়ে পড়ো, দেখো কোনো শব্দ নাই। এই জগতে কোথাও কোনো তেমন শব্দ নেই। সমুদ্রের মাঝখানে যাও, শব্দ নাই, কিছুটা বাতাসের শব্দ আছে, কিন্তু বিশেষ কিছু জায়গা আছে যেখানে কোনো শব্দ নেই। একটা বিশেষ উদাহরণ দেব। খুব কষ্ট পেয়েছো কোনোদিন যে একেবারে মন ভারী হয়ে গেছে, তুমি দেখবা কোনো শব্দ নাই। খুব আনন্দ পেয়েছো, আনন্দে মন ভরে গেছে, অনুভবে, হই হই আনন্দ না, মদ খাওয়া আনন্দ না, জাস্ট আনন্দ, ভিতরে একটা আনন্দ হচ্ছে, তুমি ব্যাখ্যা করতে পারছো না, দেখবা কোনো শব্দ নাই। তো এখানেও আমাদের একটু সমস্যা আছে, আমরা এই নিঃশব্দ থাকতে পারি না। যে কোনো একজন মানুষকে একটা বাড়িতে একা রাখবা, শব্দ থাকবে না, নিঃশব্দ থাকবে, নীরবতা থাকবে এবং অন্ধকার থাকবে। দেখবা এই তিনটা চরম সত্যর একটাকেও সে গ্রহণ করতে পারছে না, কিছুক্ষণ পরেই সে অস্থির হয়ে যাবে। সে শহরে মানুষের মধ্যে যেতে চাবে, সে আলো জ্বালাতে চাবে বা আলোর মধ্যে যেতে চাবে, সে প্রচুর শব্দ খুঁজে বেড়াবে। আমরা এই পৃথিবীতে যতদিন আছি, এই দেহটা নিয়ে আছি, কিভাবে চলবো এটা আমার তোমার ব্যক্তিগত বিষয়, কিন্তু এই সত্যগুলো সত্যই। সুন্দর ক্ষণস্থায়ী এবং সুন্দর অনেকটা আমার উপর নির্ভর করে। ধরো তুমি সারা পৃথিবীতে চাঁদকে নিয়ে কত কবিতা লেখা হয়েছে, চাঁদের সৌন্দর্য নিয়ে, কিন্তু তুমি রাতে, পূর্ণিমা রাতে বসে বসে চাঁদের আলোয় বসে থাকো, তোমার প্রিয় মানুষের সাথেই বসে থাকো, একটা সময় আসবে তোমার শারীরিক ক্লান্তিতে, তোমার ঘুমে চাঁদ এবং তার সৌন্দর্য ম্লান হয়ে যাবে। তোমার তখন মনে হবে এত সুন্দর চাঁদ, ও থাকুক ওর মতো, আমি একটু ঘুমাই। প্রিয়তমার স্পর্শও একসময় ম্লান হয়ে যায়, ক্লান্তি চলে আসে। আসে না? আসে। অস্বীকার করতে পারবা? অস্বীকার করতে পারবা না। ক্লান্তি আসে, ক্লান্তি আসে, সম্পর্কের মধ্যে ক্লান্তি আসে। আজকের প্রবল প্রেম একটা সময় দেখা যায় খুব ঝগড়া, এখান থেকে অনেক সময় হত আহতের ঘটনাও ঘটে। যে সুন্দরকে জড়িয়ে ধরার জন্য তোমার এত আগ্রহ, এত গভীরতা, তাকে না পেলে মরেই যাবা, তার আলিঙ্গনে তুমি একসময় ক্লান্ত হয়ে যাবা, বিরক্ত লাগবে। এটা বাস্তবতা। কেন এই বাস্তবতায় আমাদেরকে স্রষ্টা ফেলেছে তা আমরা হয়তো কোনোদিন তাকে সামনে পেলে জিজ্ঞেস করে জেনে নেব, কিন্তু এটা বাস্তবতা। আমরা কিভাবে বাঁচবো এটা আমাদের বিষয়, কিন্তু আমি যেটা বুঝি, মিথ্যা কথা বলে, মিথ্যা আমাদের মনকে বুঝিয়ে, সত্যের দিকে থেকে মুখ ফিরিয়ে অন্যদিকে তাকিয়ে মনে হয় ভালো কিছু হয় না।
কারণ মিথ্যা মিথ্যা দিয়ে যে তোমার মনকে একটা আনন্দ দিলে, এটা তোমাকে দুর্বল করে রাখলো এবং সত্যের সামনে পড়ার মতো, ওখানে সত্যের সামনে মুখোমুখি পড়ে গেলে তুমি শক্ত হয়ে আর দাঁড়াতে পারবে না। এজন্য নীরবতায় থাকার অভ্যাস করা, অন্ধকারে থাকার অভ্যাস করা এবং একা থাকার অভ্যাস যে করে, যে পারে, সে অনেক শক্তিশালী মানুষ। মাঝে মাঝে আমাদের প্রত্যেকেরই একটু চেষ্টা করা উচিত, বেশ কিছু সময়, একদিন, 2 দিন, 5 দিন, 7 দিন একা থাকা, মাঝে মাঝে দুই এক রাত নিঃশব্দে নীরবতায় থাকা, একা থাকা, অন্ধকারে থাকা। নীরবতা মানে অনেক নীরবতা, তোমার মোবাইলটাও তোমার সাথে থাকবে না, সমস্ত পৃথিবীর কোলাহল তোমার কাছে একটাও আসবে না। নীরবতা, অন্ধকার এবং একত্ব, এই বাস্তবতা তুমি যতই কৃত্রিমতা দিয়ে ঢেকে রাখো না কেন, অস্বীকার করো না কেন, একসময় তোমাকে এগুলো গ্রাস করবে। গ্রাস করলে তুমি বিব্রতকর অবস্থায় পড়ে যাবে। ভালো হয় যদি আগে থেকে একটু অভ্যাস করে নাও।